সমস্ত অংশগ্রহণকারী বন্ধু বান্ধবদেরকে শুভেচ্ছা, দেশবাসী বিশ্ববাসীকে শুভেচ্ছা এবং সবার সুস্থতা সুস্বাস্থ্য কামনা করি। যারা এই সকালে উঠে এই অংশগ্রহণ করতে এসেছেন এই অনুষ্ঠানে, তাদের বিশেষভাবে আমি ধন্যবাদ জানাই।
जितना चौड़ा पैर करेंगे उतना सुविधा ज्यादा होगा। बाएं तरफ
এবারে বাঁ হাঁটু ভাঙুন, সামনে ঝুঁকুন। হ্যাঁ,
बायां पैर को बेंड करते हुए सामने की तरफ झुकेंगे। दोनों हाथ जमीन से पैरेलल रहेगा। दोनों हाथ एक साथ सीधा कर लेंगे, दृष्टि सामने की तरफ झुकते हुए
शरीर सीधा, शरीर नहीं झुकेगा, पैर झुकेगा, एक पैर मुड़ेगा दूसरा पैर सीधा, शरीर सीधा, कमर के ऊपर।
इस स्थिति में।
হ্যাপি যোগা ডে গোলু কো। বিশ্ব জুড়ে প্রায় একশো সাতানব্বইটি দেশে এবং এই প্রকৃতির মধ্যে মানুষ যে যেখানে থাকে, পাহাড় জঙ্গল, সেই বরফের উপরেও আমাদের সেনারা যোগা করছেন, জাহাজের মধ্যে, উড়োজাহাজের মধ্যে, জল স্থল অন্তরিক্ষ সব জায়গায় যারা সাবমেরিনের মধ্যে আছেন তারাও করছেন, উড়োজাহাজে করছেন, জাহাজে করছেন। তো এই যে যোগকে সর্বত্র যত্রতত্র সর্বত্র পৌঁছে দিচ্ছেন, এই যোগের যে সর্বত্র গামিতা এবং তার যে উপকার কোটি কোটি মানুষ পাচ্ছেন বিশ্বেতে। বর্তমান আধুনিক জীবন, জটিল জীবন পদ্ধতিতে বহু রোগের আমরা শিকার হচ্ছি। সে খালি শারীরিক নয়, মানসিক রোগও মানুষের হয়ে যাচ্ছে। বহু মানুষ ডিপ্রেশনে আছে, ছোট ছোট বাচ্চাদের মধ্যে সেই সমস্ত দোষ দেখা যাচ্ছে। তো আধুনিক চিকিৎসা বিজ্ঞানের উন্নতি সত্ত্বেও ওষুধ দিয়ে সব সারানো সম্ভব হচ্ছে না, দ্বিতীয় বিকল্প খোঁজা হচ্ছে। কিন্তু আমাদের পূর্বপুরুষরা হাজার হাজার বছর ধরে এই বিকল্প দিয়ে রেখেছেন, কারণ মানুষের শরীর মনকে ভগবান খুব জটিল তৈরি করেছেন, তার কোনো সীমা পরিসীমা নেই, যত্রতত্র গতি। আর যত সময় আসছে ভোগবাদের প্রাদুর্ভাব বাড়ছে, মানুষকে ভোগী করার চেষ্টা চলছে, ব্যবসা করার জন্য তাকে প্রলুব্ধ করা হচ্ছে বিভিন্ন সামগ্রীর দ্বারা, আর তার দ্বারা মানুষ আসক্ত হচ্ছে এবং মানুষের জীবনে জটিলতা বাড়ছে, তার শরীর মনের যে গঠন তার মধ্যে বিকৃতি এসে যাচ্ছে। তো এর থেকে মানুষের জীবনকে, মানুষের শরীরকে, জীবন পদ্ধতিকে মুক্ত করার জন্য আমাদের পূর্বপুরুষরা হাজার হাজার বছর ধরে এই যোগের আবিষ্কার করেছেন, অভ্যাস করেছেন, মানুষকে এর মধ্যে প্রেরিত করেছেন। মহর্ষি পতঞ্জলি, যার নাম বিশেষভাবে জানা যায়, যিনি যোগকে বিশ্বব্যাপী প্রসারিত করেছিলেন, তার সময় থেকে যুগ যুগ ধরে এখানে যোগা অভ্যাস হয়ে আসছে। যেটা মাননীয় রঞ্জিত দা বলছিলেন যে লোকের ভুল ধারণা ছিল কেবল ঋষিমুনি যোগী তপস্বীরাই যোগা করেন।
আমাদের শাস্ত্রে গীতায় বলা হচ্ছে যোগা কার্যেষু কৌশলম, কাজ করার যে কৌশল সেটাই যোগ। আর এখন শরীরের মধ্যে মনের মধ্যে সদ্গুণ সদ অভ্যাসকে যুক্ত করার যে প্রক্রিয়া তাকে বলা হচ্ছে যোগ। যোগের দ্বারা নিরোগ থাকার যে প্রক্রিয়া বিশ্বব্যাপী প্রচলিত। একাধিক সন্ত শ্রী শ্রী রবিশঙ্করজি, মাননীয় পূজ্য রামদেব বাবা থেকে আরম্ভ করে এবং এই সাধু সন্ত বহু গুরু যারা মানুষের জীবনের পরিবর্তনের চেষ্টা করছেন, তারা যোগকে মাধ্যম করে বিশ্ব পরিবর্তনের যে প্রয়াস করেছেন তার ফলে এবং আমাদের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হয়ে ভারতের গৌরব বাড়াবার জন্য যা যা করেছেন তার মধ্যে যোগকে বিশ্ব পরিপ্রেক্ষিতে প্রচারিত করার একটা বড় যোগদান আছে। এর ফলেতে ভারতের গৌরব বেড়েছে, আমাদের প্রাচীন পরম্পরার প্রতি বিশ্বের আস্থা বেড়েছে, সঙ্গে সঙ্গে বিশ্বের মানুষ যে ভোগবাদী মানুষের জীবনে যে জটিলতা তা দূর করার একটা রাস্তা মানুষ পেয়েছেন। তাই প্রতিনিয়ত যোগ পপুলার হয়েছে একাধিক দেশে, বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে সবার কাছে পপুলার আছে। অনেকে না বুঝে বা ভুল করে হোক এর বিরোধিতা করেছিলেন, তারাও আজকে বুঝতে পারছেন যে মানুষ উপকার পাচ্ছে। সেই জন্য আমরা যারা এই পরম্পরার অনুসারী তাদের দায়িত্ব যোগকে পপুলার করা, প্রচার করা, নিজের জীবনে যোগাভ্যাসের দ্বারা তার যে সুফল পেয়ে মানুষকে তার দ্বারা আকৃষ্ট করা। আমরা বিশেষ করে ইকো পার্কে অনেকেই আছেন যারা আজকে এসছেন সবাই, আর অনেকে আসেননি কাজের দিন হওয়ার জন্য। বহু মানুষ আসেন এখানে, বিভিন্ন রকম এক্সারসাইজ ব্যায়াম করেন, যোগা প্রাণায়ামও করেন। এখানে একটা সুন্দর পরিবেশ আছে। আমার মনে আছে যখন লকডাউন ছিল দু হাজার কুড়ি সালে, কেউ বাড়ি থেকে বেরোতো না। তা আমার অভ্যাস ছিল যে মর্নিং ওয়াক করা, কোথায় যাই কোথায় যাই সল্টলেকে থাকতাম, খুঁজে খুঁজে আমরা ইকো পার্কে এসেছিলাম। এখানে কোনো মানুষ ছিল না তখন, দু একজন সিকিউরিটি ছাড়া। তা আমরা এখানে ঘোরাঘুরি শুরু করি। তারপরে মনে হলো এত সুন্দর জায়গা, এবার তো যোগ দিবস হচ্ছে না, আমাদের আত্মীয়দের বন্ধুদের ডেকে করি। তো আমরা এখানে সুন্দর জায়গায় যোগাভ্যাস করেছিলাম, সেটা মিডিয়াতেও প্রচার হয়েছিল। তারপরে যে ইকো পার্কেরও খুব প্রচার বাড়ে, বহু মানুষ আসেন। আর তারপরে এখন এটা সকালবেলা প্রাতঃভ্রমণের খুব সুন্দর জায়গা, সত্যি সত্যি স্বাস্থ্যকর সুন্দর পরিবেশ, বহু মানুষ আসেন হাঁটতে, এক্সারসাইজ করতে। সন্ধ্যাবেলা তো বেড়াতে আসেন, আনন্দ করতে, ঠিকই আছে, কিন্তু সকালবেলা যে ভিড় বেড়েছে এটা এই একটা বড় কারণ যোগাভ্যাস এবং তার প্রচার। তার জন্য মিডিয়ার লোকেরাও খুব সহযোগিতা করেছেন। তো এবারে বিশ্ব যোগ দিবস আমরা এইখানে বিশেষভাবে আবার পালন করলাম, কারণ ধর্মতলাতে শহীদ মিনারের নিচে যে যোগাভ্যাস হয় ক্রীড়া ভারতী দ্বারা, আমরা প্রতি বছর ওখানে যেতাম, কিন্তু এখানে পাঁচ দশ জন যায়। তা আমরা ভাবলাম এখানে যদি হয় বেশি লোক অংশগ্রহণ করবেন। সেদিক দিয়ে আজকে প্রায় পঞ্চাশ জন তারা এসছেন, যারা যোগের যারা অনুসারী, তাদেরকে আবার ধন্যবাদ জানাই। আমি আশা করব পরের বছর এই বিশ্ব যোগ দিবস আমরা এখানে আরো ব্যাপকভাবে পালন করব, আরো বেশি লোককে যুক্ত করব, যাতে সর্বজন হিতায় সর্বজন সুখায় যে কথা বলেছেন পূর্বপুরুষ আমাদের, আর সেটাকে সফল করতে পারি। অন্যের জন্য বেঁচে থাকার মধ্যে যে আনন্দ, সেটা যোগের মধ্যে অনুভব করা যায়। অন্যের উপকার করে যে তৃপ্তি পাওয়া যায়, সেটা অনুভব করা যায়। এটাই ভারতীয় জীবন পদ্ধতি। যোগের মাধ্যমে এর বিস্তার হোক, সবাই সহযোগিতা করুন, এই আশা রেখে সবাইকে ধন্যবাদ।
सभी को धन्यवाद, नमस्ते सभी।
আজকে আন্তর্জাতিক যোগ দিবসে সারা বিশ্বব্যাপী যে ভারতীয় জীবন পদ্ধতিতে যোগের একটা বিশেষ জায়গা আছে, সেটা লোকেরা অনুভব করেছেন। জল, স্থল, অন্তরিক্ষ সব জায়গায় যোগের অভ্যাস হচ্ছে। সমস্ত দেশ, ধর্ম, জাতি নির্বিশেষে যোগের অভ্যাস হচ্ছে। প্রধানমন্ত্রীর বিশেষ প্রচেষ্টায় বিশ্ব জুড়ে ইউএনও একুশ জুনকে যোগ দিবস হিসেবে ঘোষণা করেছে। আমাদের দেশের প্রাচীন জীবন পদ্ধতির ঋষিমুনিদের সময় থেকে বর্তমান সাধু সন্ত এবং সমাজ সংস্কারকরা যেভাবে চেষ্টা করে যোগকে প্রসারিত করেছেন, মানুষের জীবনের অঙ্গ বানিয়েছেন, এটা আমাদের কাছে খুব গর্বের। এবং বর্তমান আধুনিক জীবনের যে জটিলতা, তার থেকে বাঁচার জন্য, সুস্থ থাকার জন্য, বেরিয়ে আসার জন্য যোগ একটা বড় মাধ্যম। আমি সবাইকে যোগাভ্যাসের জন্য আর আবেদন করব।
আগামী প্রজন্মকে।
সমস্ত বর্তমান প্রজন্ম তো সবচেয়ে বেশি জটিলতায় আছে, তারা নিজের জীবনকে ঠিক করার জন্য যোগাভ্যাস করুন, আগামী প্রজন্মকেও তৈরি করুন, যোগকে জীবনের অঙ্গ বানান, তাহলে জীবন সুস্থ, সবল, সাবলীল থাকবে।
Thank you. না না ধরো।